১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস প্রতিটি বাংলাদেশের হৃদয়ে চিরস্থায়ী হয়ে থাকা একটা গৌরবের দিন। এই দিনটি আমাদের মুক্তির প্রতীক এবং ত্যাগের এক মহৎ উদাহরণ। মুসলমান এবং দেশপ্রেমিক হিসেবে এই দিনটি আমাদের বিশ্বাস ও দেশপ্রেমের সাথে গভীরভাবে সংযুক্ত। কিন্তু একজন মুসলিম বাংলাদেশি হিসেবে আপনি এবং আমরা বিজয় দিবস কতটুকু পালন করব? আর বিজয় দিবসে কি কনসার্ট, গান বাজনা ইসলাম সম্মত? আজ এসব প্রশ্নেরই উত্তর জানার চেষ্টা করব। ইসলাম আমাদের শেখায় যে ন্যায়সঙ্গত কোনো কারণের জন্য ত্যাগ সর্বোচ্চ মর্যাদার কাজ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আর যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে মৃত মনে করো না, বরং তারা জীবিত, তাদের প্রভুর কাছে জীবিকা প্রাপ্ত হচ্ছে। মুক্তিযুদ্ধের সময় অসংখ্য মানুষ জীবন উৎসর্গ করেছেন ন্যায়, স্বাধীনতা এবং মর্যাদার জন্য। তাদের ত্যাগ আমাদের ন্যায় বিচার এবং নৈতিকতা বজায় রাখার দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয়। বিজয় আল্লাহর কাছ থেকে প্রাপ্ত একটি নেয়ামত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। আজকের এই বিজয়ের দিনে আমরা কৃতজ্ঞ চিত্তে সেজদা করি যে মুক্তি তিনি আমাদের দিয়েছেন এবং যে শক্তি দিয়ে আমাদের পূর্বপুরুষরা এই বিজয় অর্জন করেছেন তা যেন আমরা ধরে রাখতে পারি। মনে রাখবেন, স্বাধীনতা শুধুমাত্র একটি অধিকার নয়, এটি আল্লাহর দেয়া একটি নেয়ামত যা আমাদের রক্ষা করতে হবে। নিজ দেশের প্রতি ভালোবাসা আমাদের ইমানেরই অংশ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শহরকে খুব ভালোবাসতেন এবং সেই শহর ছেড়ে যেতে হলে তিনি কষ্ট অনুভব করতেন। এটি আমাদের শেখায় যে দেশপ্রেম এবং ইমান একে অপরের পরিপূরক। বিজয় দিবসে আসুন আমরা এই ভালোবাসাকে কাজে পরিণত করি, সততা, একতা এবং ন্যায় বিচারের মাধ্যমে জাতিকে শক্তিশালী করে তুলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যে নিজের জনগণের উপকারে আসে। বিজয় দিবস কেবল অতীতকে স্মরণ করার দিন নয়, এটি ভবিষ্যৎ গড়ার দিন। ১৯৭১ সালের ত্যাগ আমাদের আহ্বান জানায় বিভেদ ভুলে একতাবদ্ধ হতে, সততার সঙ্গে কাজ করতে এবং নিঃস্বার্থভাবে জাতির সেবা করতে। মুসলমান হিসেবে আমাদের দেশপ্রেম শব্দে নয়, কাজে প্রমাণ করতে হবে। তবে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, বিজয় দিবস উদযাপন করতে গিয়ে আমরা যেন গান বাজনা এবং অনৈতিক কাজকর্মে মেতে না উঠি, কারণ প্রকৃত স্বাধীনতা আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণে এবং তার বিধান অনুযায়ী জীবনযাপনে। আমাদের দেশপ্রেম যাতে এমন কাজ অনুপ্রাণিত করে যা ন্যায় বিচার, দয়া এবং একতাকে প্রতিফলিত করে। আসুন ঈমান ও দেশপ্রেমের আলোক শিখা আমাদের হৃদয়ে জ্বালিয়ে রাখি। আল্লাহু আকবার। বাংলাদেশ শান্তিময় হোক।